ল্যাজকাটা শেয়াল, লেখক ঈশপ। একবার একটা খেক শেয়াল একটা ফাঁদের মধ্যে ধরা পড়েছিল। সে কোন রকমে ফাঁদ থেকে বার হয়ে আসতে পেরেছিল, কিন্তু তার লেজটা ফাঁদে কাটা গিয়েছিল।
পাছে অন্য শেয়ালেরা তাকে লেজ কাটা বলে ঠাট্টা করে। হ্যাঁ, এই লজ্জায় সে কয়েকদিন তার গর্তের মধ্যে লুকিয়ে থাকল।
অবশেষে ল্যাজ কাটা শেয়ালটা অন্য শেয়ালদের ডেকে একটা সভা করল। সেই সভায় সে বলল, বন্ধুগণ, আমাদের দেহের ওপর রয়েছে একটা ল্যাজের বোঝা। ল্যাজ না থাকলে আমরা বেশ আরামে চলাফেরা করতে পারি। এই দেখুন, আমি আমার ল্যাজটা কেটে বাদ দিয়ে কত আরামে আছি। তাই বলি, আপনারাও আপনাদের ল্যাজগুলি কেটে ফেলুন।
একটা ধেড়ে শেয়াল বলল, আপনার পরামর্শ মানতে আমরা রাজি নই। আপনার ল্যাজটা যদি কাটা না যেত তাহলে আপনি এই পরামর্শ দিতেন না। আমরা আমাদের ল্যাজ নিয়ে সুখে আছি।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.